বলা হয় যে তখনকার দিনে তোপ দাগা হতো সন্ধি পুজোর সময়, এখনও সেটা ওরা ব্ল্যাঙ্ক ফায়ার করে।
আমি তোপের ব্যাপারটা বলি, ওটা ওরা সন্ধি পুজোটা ডিনোট করতো যে ফার্স্ট তোপটা বলে যে আমাদের বাড়িতে সন্ধি পুজো আরম্ভ হলো, আর সন্ধি পুজো শেষ হয়ে যাওয়ার পর ওই সন্ধি পুজোর পরের যে আরতি টারতি হয়ে গিয়ে ঢাক বন্ধ হলো, ঘন্টা বন্ধ হলো, তখন ওরা আর একটা তোপ দেখে দিত।
হুম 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 হুম
কেন না, শোভাবাজার রাজবাড়ির সব কিছুতেই প্রায়োরিটি ছিল দুর্গাপুজোয়। ওদের সন্ধি পুজো হলে তবে অন্যান্য বাড়ির পুজো এবং বারোয়ারি পুজোয় সন্ধি পুজো আরম্ভ হবে।
হুম আচ্ছা,
এবং ওরা এমন সুন্দর করে ক্যালকুলেট করে করতেন যাতে বাকিদের শর্ট টাইম না হয়ে যায়। সন্ধি পুজো তো লগ্ন আছে তো, হ্যাঁ, সেইটা ওইভাবে ওরা করতেন।
একদম টাইম বাউন্ড। হ্যাঁ।
এটা ওদের বিসর্জনের ক্ষেত্রেও প্রযোজ্য। ওদের প্রসেশন আগে বেরোতো, যখন সেন্ট্রাল অ্যাভিনিউ হয়নি তখনও ওরা বেরিয়ে এই আহিরিটোলার দিক দিয়ে গিয়ে চিতপুরে পড়ে, ওখান থেকে গঙ্গায় পড়ে ডান দিকে গিয়ে বাগবাজারে ওরা নিরঞ্জন করতেন।
হুম।
ওদের মা আগে চলে যাওয়ার পর বাকিরা ওয়ার the followers.